হাত ধোয়ার নায়ক হন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা বিশ্বের ন্যায় বান্দরবানে পালিত হল বিশ্ব হাত ধোয়া দিবস। 15 অক্টোবর বুধবার সকালে বান্দরবান জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যৌথ উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে আয়োজন করা এক হাত ধোয়া প্রদর্শনী। এ সময় হাত ধোয়া প্রদর্শনীর উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে হাত ধোয়া প্রদর্শনীতে অংশ নেয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মিজ শামীম আরা রিনি। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জিনিয়া চাকমা, অতিরিক্ত জেলা প্রশাসক এস.এম. মঞ্জুরুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেব, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু।
সাথে যুক্ত করা হয় স্যানিটেশন সেবা প্রদানের দায়িত্ব। সমগ্র দেশে নিরাপদ পানি সরবরাহ ও স্যানিটেশন ব্যবস্থা নির্মাণ ও ব্যবস্থাপনার দায়িত্ব এই অধিদপ্তরের উপর ন্যস্ত। জনগণের নিকট নিরাপদ পানি ও স্যানিটেশন সুবিধা পৌঁছানোর লক্ষ্যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিরলস কাজ করে যাচ্ছে। এরই ফলশ্রুতিতে বাংলাদেশ নিরাপদ পানি ও স্যানিটেশন কাভারেজের দিক দিয়ে সমগ্র দক্ষিণ
আলোচনা সভায় স্বাগত বক্তব্য প্রদান করেন বান্দরবান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী অনুপম দে, কার্যকরী প্রকৌশলী মোহাম্মদ জুলহাস মিয়া সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মিজ শামীম আরা রিনি বলেন, হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে এবং শরীরকে সুস্থ রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। বক্তব্যে বান্দরবান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী অনুপম দে বলেন, হাত ধোয়া আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিদিন সঠিক সময় এবং নিয়ম মেনে হাত পরিষ্কার করলে জীবাণু ধ্বংস হয়ে যায়, যার ফলে আমরা শারীরিকভাবে অনেকটাই সুস্থ থাকি। শারীরিকভাবে সুস্থতা সৃষ্টিকর্তার অনেক বড় নিয়ামত।